অনলাইন থেকে মধু কিনছেন, কিন্তু মধু কেনার পরে দেখছেন যে মধুর মধ্যে চিনি মিশানো ছিল অথবা গুড় মিশানো ছিল। বিষয়টা কিন্তু ভয়ঙ্কর একটা বিষয়। তো এই জন্য মধু কেনার সময় যেই বিষয়গুলো আপনার খুবই জানা থাকা দরকার, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে। আর এই ভিডিওর শেষে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেওয়া হবে, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে আমি কোন মধুটা কিনতেছি। যেই মধুটা কিনবো সেই মধুর যেই বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমার জানা থাকা দরকার। ধরেন এই মুহূর্তে আমার কাছে লিচু ফুলের মধু আছে, এটা দিয়ে আমি আপনাকে উদাহরণ দিই। এখানে আমি লিচু ফুলের মধুটা আমি রাখছি। লিচু ফুলের মধুর সর্বপ্রথম আমার যেই বৈশিষ্ট্যটা দেখা দরকার সেটা হচ্ছে লিচু ফুলের মধুর যে কালারটা থাকা দরকার সেই কালারটা আছে কিনা। লিচু ফুলের মধুর কালার হবে লাইট আম্বার কালার। যেমন আপনারা এই মধুটা একটু দেখতে পাচ্ছেন যে আসলে কালারটা কীরকম হয়েছে। এটা এবং এটা হয়তো আপনারা হচ্ছে বোতলজাত এবং এই কাঁচের পিস রাখার কারণে হয়তো একটু আপনারা এদিক সেদিক হইতে পারে দেখার ক্ষেত্রে, অথবা আমরা যে কালার গ্রেডিংটা করি এখানেও কিন্তু কিছুটা তারতম্য হয় ভিডিওতে। তো এই জন্য আমি আপনাকে বলে দিচ্ছি যে এইরকম এরকম কালারটা হবে, লাইট আম্বার কালার হবে। তবে স্থান এবং সময় ভেদে পাতলা এবং ঘন, ময়েশ্চার লেভেল কম অথবা বেশি, এইসবের উপর নির্ভর করে যে কিছুটা লাইটও হতে পারে বা কিছুটা হচ্ছে ডার্ক হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনার খুবই মনোযোগ সহকারে অবজার্ভ করতে হবে। এরপরে আমাদের যেটা জানা থাকা দরকার যে এর স্বাদটা কীরকম হবে। লিচু ফুলের মধুর স্বাদটা কিছুটা আপনি লিচুর ঘ্রাণ পাবেন। যেমন যখন আপনি খাবেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই লিচু ফুলের মধু যখন খাবেন তখন কিন্তু লিচুর কিছু ঘ্রাণ থাকবে। এই একটা বিষয়। দ্বিতীয়, যখন আপনি এই লিচু ফুলের মধুটা খাবেন তখন আপনার সারা শরীরটা বুঝতে হবে যে আপনি আসলে মধু খাইছেন। আর এই ভেজাল মধু অথবা হচ্ছে যে কোনো কিছু মিশায় যদি মধুটা তৈরি করা হয়, শরীর কিন্তু এটা বুঝবে না। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। এরপর লিচু ফুলের মধুটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এরপরে মধুর ঘনত্ব কম বেশি হইতে পারে। মধুর ঘনত্ব যদি হচ্ছে বর্ষার সিজন হয়, বৃষ্টি বেশি হয়, আমরা জানি যে ওই সময়টা যখন লিচু ফুলের মধুটা সংগ্রহ করা হয় ওই সময় কিন্তু হচ্ছে বৃষ্টি হয়, যার কারণে কিছু কিছু জায়গায় মধুটা হচ্ছে পাতলা হয় বা ময়েশ্চার লেভেলটা হচ্ছে একটু বেড়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে যে এ গ্রেডের মধুটা আছে, এ গ্রেডের মধুর যেই ময়েশ্চার লেভেলটা থাকা দরকার 20-এর নিচে, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সেটা দেখানোর জন্য। তো এই জন্য মধুটা যদি এরকম আমরা ঝাঁকাই তাহলে আপনি দেখবেন যে মধুর মধ্যে কিন্তু কোনো গেজা হচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা, গেজা নাই। এই বিষয়গুলো অবশ্যই আপনার খেয়াল রাখা দরকার যদি আপনি প্রতিনিয়ত মধু খেয়ে থাকেন। তবে একটা বিষয় লক্ষণীয়, যদি মধু পাতলা হয় তাহলে কিন্তু ফেনা হতে দেখা যায়। আবার হচ্ছে মধুর একটা বৈশিষ্ট্যই হচ্ছে যদি খাঁটি মধু হয় তাহলে কিছুটা গেজা কিন্তু আপনি দেখতে পাবেন।
এটা ভয় পাওয়ার কিছু নেই যে হচ্ছে আসলে মধুটা খাঁটি কিনা, চিন্তায় পড়ার কোনো কারণ নেই, কারণ খাঁটি মধুর বৈশিষ্ট্য হচ্ছে কিছুটা গেজা অবশ্যই থাকে। আর একটা লিচু ফুলের মধুর বৈশিষ্ট্য হচ্ছে লিচু ফুলের মধু যদি পাতলা বেশি হয় বা পাতলা হয় তাহলে কিন্তু লিচু ফুলের মধুটা হচ্ছে জমতে পারে কিছুটা। আর যদি ঘন বেশি হয় তাহলে পুরোটাই প্রায় কিছু কিছু সময় জমে যেতে পারে। আবার যদি মধু ফ্রিজিং করা হয় বা ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু লিচু ফুলের মধুটা জমে যায়। আমরা অনেকেই মনে করি যে মধু যদি জমে যায় তাহলে ওই মধুটা ভেজাল মধু, এটা একদমই ঠিক না। কিছু ফুলের মধু আছে যেগুলো জমে যেতে পারে, আবার কিছু মধু আছে যেগুলো জীবনেও জমবে না। আপনি যদি হাজারো ফ্রিজের মধ্যে রাখেন তারপরে ওই মধুটা জমবে না। তো এই বিষয়গুলো আপনার খুবই খেয়াল রাখা জরুরি যে আপনি অনলাইন থেকে কিনছেন, কি মধু কিনছেন, কি কি বৈশিষ্ট্যগুলো আছে। তবে একটা মজার বিষয় হচ্ছে, যেই তথ্যটা আমি শেষে দিতে চাইছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের যেই মধুটা আছে এই মধুটা নেওয়ার ফলে বা নেওয়ার পরে যদি আপনারা মনে করেন যে মধুটা হচ্ছে ভেজাল ছিল বা হচ্ছে এটা সঠিক মধুটা আপনাকে দেওয়া হয়নি, তাহলে আমরা এই মধুটা ফেরত নিচ্ছি। আপনার কাছে পছন্দ না হলে আমরা হচ্ছে ব্যাক নিব। এই ক্ষেত্রে তো আপনার সন্দেহ থাকার কোনো কারণ নেই যে আমরা হয়তো আপনার কাছে বিক্রি করে দিলাম এতেই শেষ হয়ে গেল, না, আপনার সাথে আমরা দীর্ঘদিনের সম্পর্ক তৈরি করতে চাই। তো এই জন্য আমাদের থেকে মধু নিলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না। এবং আপনি এই মধু নিচ্ছেন, খাচ্ছেন, কীরকম লাগতেছে, আমরা কিন্তু আপনাকে একটা অবজারভেশনের মধ্যে রাখবো। আমাদের প্রত্যেকটা কাস্টমারের মতামত খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো এই জন্য আমাদের প্যাকবিডির একটা নিজস্ব রিভিউ এবং অফারের গ্রুপ আছে, আপনি চাইলে সেখানে যুক্ত হতে পারেন, আপনার মূল্যবান মতামতগুলো ওখানে পেশ করতে পারেন। তো এই মধুটা যদি আপনি নিতে চান তাহলে কি করবেন, ছোট্ট একটা ফোন কল করতে হবে 01734692269। আমি আবারও বলছি 01734692269, এই নম্বরে একটা ফোন কল করতে হবে। ফোন কল করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। অথবা আপনি আমাদের প্যাকবিডির যেই পেজ আছে এই পেজেও কিন্তু আপনি SMS করতে পারেন, অথবা অল্প কয়েকটা ইনফরমেশন দেওয়ার মাধ্যমে আমাদের packbd.com এর ওয়েবসাইটে গিয়ে আপনার এই খাঁটি মধুটি সংগ্রহ করতে পারেন। অর্ডার করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে 24 থেকে 72 ঘন্টার মধ্যেই এই মধুটি আপনার কাছে পৌঁছায় দেওয়া হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, প্যাকবিডির সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।